হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আবারও সিরাজগঞ্জ সেই ইকোনমিক জোন। সেই ইকোনমিক জোনের একটু দৃশ্য দেখাচ্ছি, বিকালের দৃশ্য। আজকে ঈদের দিন, সেই সুবাদে একটা ভিডিও ক্রিয়েট করতেছি। দেখুন আমাদের সেই ইকোনমি জোনের যে ব্রিজটা, ব্রিজটার উপরে আজকে কত দর্শনার্থী আসছে দেখতে। হ্যাঁ, অনেক লোকজন আসছে এটা দেখতে। পাশে পাশে হচ্ছে যমুনা সেতু, সবই দেখা যাচ্ছে দেখুন। তার পাশে হচ্ছে সিরাজগঞ্জ পাওয়ার প্ল্যান্ট, অনেক সুন্দর। এখন নদী ভরা পানি, হ্যাঁ, মানে নদীতে দেখছেন, নদীতে অনেক পানি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিবেন। আর এটা হচ্ছে আমাদের এখানে 1041 একর জায়গাতে এই ইকোনমি জোনটা অলরেডি কাজ, মাটি ভরাটের কাজ সম্পন্ন হয়েছে। এখানে অনেক কাজই সম্পন্ন হয়েছে। যারা বিনিয়োগকারীরা আসবে এখানে বিনিয়োগ করে এখানে গার্মেন্টস ফ্যাক্টরি করতে পারবে, অন্যান্য টেক্সটাইল করতে পারবে, এখানে সবই করতে পারে, অনেক সবই করতে পারবে। অনেক মানে সুন্দর একটি জায়গা, নিয়ার বাই ঢাকা। এখান থেকে ঢাকা যাইতে বেশি একটা দূর না, সেই জন্য এখানে একটা জায়গাটা চয়েস করেছে। আর এটা আমাদের সিরাজগঞ্জের গর্ব। সিরাজগঞ্জের ভিতরে এইখানে এই জায়গায় সর্বনিম্ন এখানে যদি এটা চালু হয়ে যায় এই ইকোনমি জোনটা, এখান থেকে আপনি শেষ করতে পারবেন না কত দূর পর্যন্ত যে জায়গা নিচে, মানে চোখের দেখায় এক দেখাতেই শেষ হয় না। এটা আমাদের যে এইখানে মানুষজন মানে কর্ম করে খাবে, সর্বনিম্ন 5 থেকে 7 লক্ষ মানুষের কর্মসংস্থান হবে এখানে। যাই হোক, যারা সিরাজগঞ্জবাসী আছে বেশি বেশি ভিডিওটা শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিবেন, কারণ আমাদের সিরাজগঞ্জে কি নাই, সবই আছে আলহামদুলিল্লাহ।